আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে মূলত আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আসলে সার্ভে খতিয়ান, যেমন RS রয়েছে, BRS রয়েছে কিংবা SA খতিয়ান সহ অন্যান্য খতিয়ানগুলো রয়েছে। তো এইসব খতিয়ানের সার্টিফাইড কপির জন্য কিভাবে আসলে আবেদন করতে হয় বা কিভাবে আবেদন করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক।
তো প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে ল্যান্ড রেকর্ড অ্যান্ড ম্যাপ, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আসলে রেকর্ডে নিয়ে যাবে আর কি, অর্থাৎ খতিয়ান টতিয়ান এই টাইপের। তো এখানে খতিয়ান ও ম্যাপ অনুসন্ধান, এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সার্ভে খতিয়ান রয়েছে। সার্ভে খতিয়ান মানে হচ্ছে যেটা আসলে রেকর্ড হয়ে আসে, আর নামজারি খতিয়ান হচ্ছে যেটা আসলে মিউটেশন করার পর বা খারিজ করার পর যে খতিয়ানটা হয় সেটা হচ্ছে নামজারি খতিয়ান। তো যেহেতু সার্ভে খতিয়ান আমার প্রয়োজন সেজন্য সিলেট সুনামগঞ্জ, অর্থাৎ এখানে মৌজাটা আপনি সিলেক্ট করে নেবেন। আমি সেই অনুসারে আমার ঠিকানা অনুসারে বা আমার মৌজা অনুসারে আমি সেটা সিলেক্ট করে নিলাম। তারপর এখানে খতিয়ানের ধরনের স্থলে আপনারা দেখতে পাচ্ছেন তিনটে খতিয়ান রয়েছে আমাদের এইখানে। তো আপনাদের ক্ষেত্রে ভিন্ন হইতে পারে। তো আমি এখান থেকে RS খতিয়ানটা বের করতে যাচ্ছি। তারপর এখান থেকে মৌজা সিলেক্ট করে নিব। তারপর এখান থেকে আসলে কত নম্বর খতিয়ানের জন্য আমি আসলে আবেদন করতে যাচ্ছি সেই খতিয়ানের নম্বরটা এখানে সার্চ করব। সার্চ করে হচ্ছে খোঁজনে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনলাইনে নাই। অনলাইনে না থাকার কারণে এটা অনলাইন কপি আমি নিতে পারবো না, তবে সার্টিফাইড কপির জন্য আমি আবেদন করতে পারবো। তো এখানে কুড়িতে রাখুন, এটাতে আমি ক্লিক করব। যেহেতু এটি অনলাইনে আমি নিতে পারবো না বা অনলাইন কপি অনেক কাজ আসলে করা যায় না, তো সেই জন্য অনেক ভালো ভালো কাজের জন্য বা গুরুত্বপূর্ণ কাজের জন্য সার্টিফাইড কপির প্রয়োজন পড়ে। তো আমি সেই জন্য সার্টিফাইড কপির আসলে বা সার্টিফাইড কপির জন্য আবেদন করব। তো যেগুলো অনলাইনে নাই সেগুলো কিন্তু আপনি অনলাইন কপি নিতে পারবেন না, সেগুলো সার্টিফাইড কপির জন্য আবেদন করতে হবে। তো আমি এখানে খতিয়ান নম্বরে আমি সার্টিফাইড কপির জন্য আবেদন করব, সেই জন্য সার্টিফাইড কপি যেটা আমি আসলে আবেদন করতে চাচ্ছি সেটা লিখে সার্চ করবো এবং হচ্ছে কুড়িতে রাখুন, এখানে দেখতে পাচ্ছেন কুড়িতে রাখুন, তো এটাতে ক্লিক করব। ক্লিক করলাম, এটা কিন্তু কুড়িতে যুক্ত হয়ে গেল বা কার্টে যুক্ত হয়ে গেল। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কার্টের যে ইয়াটা রয়েছে, সিম্বল রয়েছে, এটাতে আমি ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন আমি যে কয়টা কুড়িতে রাখলাম সব কয়টা কিন্তু এখানে আসে জমা হয়েছে। তখন আমার যেটা যেটা প্রয়োজন সেটাতে যদি আমি রাইট চিহ্নতে ক্লিক করি এবং নিচে দেখতে পাচ্ছেন চেক আউট করুন, এটাতে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ওপরের দিকে রয়েছে অনলাইন কপি এবং হচ্ছে সার্টিফাইড কপি। যখন অনলাইন কপিতে ক্লিক করলাম এটা কিন্তু ডিসেবল হয়ে গেল। কারণ কি? কারণ এটা অনলাইনে নাই, এবং সার্টিফাইড কপিতে যখন ক্লিক করছি তখন এটা এনেবল হয়ে গেল। তো যাই হোক, এখানে আমি এটাতে ক্লিক করে আমি চেক আউট করুন এটাতে ক্লিক করব। তারপরে এখানে চলে আসলো, এখানে বেশ কিছু ইনফরমেশন চাচ্ছে। ইনফরমেশন কি, আমি আসলে কিভাবে এটি নিতে চাচ্ছি, অফিস কাউন্টার থেকে নাকি ডাকযোগে। অফিস কাউন্টার হচ্ছে ডিসি অফিস থেকে হচ্ছে আমাকে কালেক্ট করতে হবে, তো সেক্ষেত্রে ডেলিভারি চার্জ নেই এবং 10 দিনের মধ্যে পেয়ে যাব। এবং ডাকযোগ হচ্ছে যেটা আমি ডাকযোগের মাধ্যমে আমার যে ঠিকানাটা দিব, অনেকটা কুরিয়ার সার্ভিসের মতো ডাকঘর বা পোস্ট অফিসের মাধ্যমে আসলে যাবে এটা। এবং দেশের বাইরে যদি হয়ে থাকেন, দেশের বাইরে থেকে যদি আপনি নিতে চান তাহলে কিন্তু দেশের বাইরে সিলেক্ট করে আপনি ভিন্ন ভিন্ন দেশের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন ডেলিভারি চার্জ রয়েছে, তো সেটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন এবং ঠিকানাটা যোগ করে আপনি আসলে ওইখানে নিতে পারবেন। ওই ক্ষেত্রে আসলে সময়টা কীরকম লাগবে এটা কিন্তু পাশে আসলে দেওয়া থাকে এবং কেমন খরচ যাইতে পারে সেটাও কিন্তু ডিটেলসে এখানে লেখা থাকে। তো যাই হোক, আমি আসলে দেশের বাহিরে না, তো আমি দেশের ভিতরেই ডাকযোগের মাধ্যমে নিতে চাচ্ছি, যেখানে দেশের ভেতরে এবং যেখানে একটা ঠিকানা রয়েছে আমি এই ঠিকানাটা সিলেক্ট করে নেব। এই ঠিকানাটা ডিফল্ট হিসেবে রয়েছে, আমি ডিফল্ট হিসেবে রেখেছি। আপনারা যদি ঠিকানা যোগ করতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন ঠিকানা যোগ করুন, এটাতে ক্লিক করে কিন্তু আপনারা আপনাদের ঠিকানাটা যোগ করে ফেলতে পারেন, যে ঠিকানায় আসলে আপনারা এই খতিয়ানটা পেতে চাচ্ছেন। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আসলে কীভাবে ঠিকানাটা যোগ করবেন। ঠিকানাটা যোগ করার ক্ষেত্রে ঠিকানা যোগ করুন, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পর যখন আপনি এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু তথ্য চাচ্ছে, দেশের নাম, তারপর হচ্ছে বিভাগ, জেলা, উপজেলা এবং অন্যান্য, তো এইসব বা গ্রাম, তো এগুলো দিয়ে হচ্ছে যোগ করুন, এটাতে ক্লিক করবেন, তাহলে কিন্তু যোগ হয়ে যাবে। তো যাই হোক, আমি এটা দিয়ে এলাম। এখানে দেখতে পাচ্ছেন ফি পরিশোধের মাধ্যম, এক পেতে ক্লিক করে এখানে যে ক্যাপচাটা রয়েছে বা যোগফল প্রদান, এখানে 7 + 7 হচ্ছে 14, 14 দিয়ে আমি ফি পরিশোধ করুন, এটাতে ক্লিক করলাম, তাহলে কিন্তু আমাকে পেমেন্ট মেথডে নিয়ে গেল। এখান থেকে পেমেন্টের মাধ্যমটা সিলেক্ট করে যদি আমি পে 140 এটাতে ক্লিক করি, অর্থাৎ 40 টাকা হচ্ছে ডেলিভারি চার্জ এবং হচ্ছে 100 টাকা হচ্ছে খতিয়ান ফি। তো আমি এটাতে ক্লিক করব, তারপর হচ্ছে পেমেন্ট মেথডে নিয়ে গেল, এখানে ফোন নাম্বার দিব, অর্থাৎ বিকাশ নাম্বার দিব, তারপর কনফার্মে ক্লিক করব, তারপর হচ্ছে সব কিছুর শেষে পেমেন্টটা করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে দেখতে পাচ্ছেন সার্টিফিকেট কপির জন্য আবেদন করা হয়েছে, এই সবগুলো লিস্ট কিন্তু এখানে চলে আসছে। এখন আমি যেটা আবেদন করলাম সেটা কিন্তু এখন প্রক্রিয়াধীন রয়েছে। কাজের অগ্রগতির মাধ্যমে আসলে এখানে যে ধরনটা রয়েছে বা বর্তমান অবস্থা রয়েছে এটা কিন্তু পরিবর্তন হবে, অর্থাৎ বর্তমানে কোন অবস্থায় রয়েছে সেটা কিন্তু এখানে দেওয়া থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি 3টা রয়েছে প্রদানকৃত, অর্থাৎ 3টা আমি পেয়ে গেছি অলরেডি। তো বর্তমান অবস্থা থেকে কিন্তু আপনি আসলে বুঝতে পারবেন যে আপনার খতিয়ানটা কোন অবস্থায় রয়েছে। আপনার এটি যখন ডাকযোগে চলে আসবে তখন কিন্তু আপনার নাম্বারে আসলে ফোন দিয়ে যোগাযোগ করবে। এখন নাম্বারটা আসলে কোনটা? নাম্বার হচ্ছে যে প্রোফাইল থেকে আসলে আপনি আবেদন করছেন। কীভাবে প্রোফাইল খুলতে হয় সেটা কিন্তু ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা প্রোফাইলটা দেখে নেবেন কীভাবে আসলে ক্রিয়েট করবেন। তো এটুকুই ছিল মূলত আজকে ভিডিও। পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করবো কীভাবে আসলে অনলাইন খতিয়ানটি আপনি আসলে বের করবেন বা প্রিন্ট আউট করবেন, সেটা দেখিয়ে দিব পরবর্তী ভিডিওতে। অনলাইন কপি আসলে কীভাবে বের করবেন আর কি। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন। ভিডিও সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে সেটা কমেন্টে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।